আসসালামু আলাইকুম, welcome to Alif Vlogs. আজকের কন্টেন্টে থাকছে GXIN কোম্পানির একটি পার্মানেন্ট মার্কার। প্রোডাক্টটি খুবই ভালো, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে GXIN কোম্পানির একটি প্রোডাক্ট, পার্মানেন্ট মার্কার। আমি একটি প্রোডাক্ট আপনাদের আনবক্সিং করে দেখাচ্ছি। এটার এক বক্সে আপনারা বারো পিস করে পেয়ে যাবেন, ইনটেক এক বক্সে বারো পিস করে থাকে। এই যে এটা হচ্ছে GXIN কোম্পানির একটি পার্মানেন্ট মার্কার, এটা আপনাদের দেখাই আমি। এই যে এটা হচ্ছে মার্কার, আপনারা মার্কার হিসেবে এই সাইডটা ব্যবহার করতে পারবেন। এই যে এটা হচ্ছে মার্কার, আর এই সাইডটা আবার আপনারা এই যে এক সাইডে হচ্ছে এটার মার্কার, এক এক সাইডে আবার অন্য প্রান্তে অন্য পাশে এটার কলম। এই যে কলম, এক পাশে মার্কার এক পাশে কলম। আপনারা কলম হিসেবে এটা ব্যবহার করতে পারবেন। এই যে আমি আবার দেখাচ্ছি আপনাদের, এই যে এটা হচ্ছে কলম আর এটা হচ্ছে মার্কার। খুবই ভালো প্রোডাক্ট। আপনারা যদি এই প্রোডাক্টটি নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই দুলাল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন।